এটাকে বলা হয় লাইননের তার, ঠিক আছে? এখান থেকে কিছুটা আমি কেটে নিচ্ছি এবং এখানে আমি কড়ি দিয়ে বুনন করব। আজকে হবে তোমাদেরকে শেখাবো কড়ি দিয়ে গাজরা, ভীষণ সুন্দর দেখতে লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. তো কড়ি দিয়ে গাজরা বানানোর জন্য লাইননের তারটাকে নিয়ে নিয়েছি। মোটামুটি এটাকে তোমরা মনে করো একটুখানি লম্বা বেশি নিও, আমি এখানে বারো ইঞ্চি মতো নিয়েছি। দুটো দিক আছে, একটা বাঁ দিক এবং ডান দিক। বাঁ দিক দিয়ে একটা কড়ি ঢোকাবো, ডান দিক দিয়ে একটা কড়ি ঢোকাবো, দেন গেটটু মারবো। তারপর একটা ছোট্ট, খুবই ছোট্ট সিসি বল আমি দেব। আফটার that আবার বাঁ দিক দিয়ে একখানা কড়ি ঢোকাবো, আবার ডান দিক দিয়ে একটা কড়ি ঢোকাবো এবং গেটটু মারবো। এই যে কড়িটা যখন ঢোকাচ্ছি তখন একটু খেয়াল করবে। আর একটা ভালো কথা, কড়ি কিন্তু দুরকম হয়, একটা কিন্তু দেখো ডান দিকে যেটা আছে গোটা কড়ি, আর বাঁ দিকে যেটা দিয়ে আমি কাজ করছি সেটাকে কিন্তু বলা হয় ফাটা কড়ি, পেছন দিকটা ফাটা হয়। রেডিমেডে কিনতে পাওয়া যায়, আমি কিন্তু ফাটা কড়ি নিয়ে নিয়েছি, ফাটা কড়িতে কাজের জন্য সুবিধা হবে। এই যে ফুলটা রেডি হচ্ছে, দেখো এই যে কড়ি ফুলটা রেডি হয়ে যাচ্ছে, পরপর পরপর এরকমভাবে একটা বিনুনি মতো করছি, এটাই পুরোটায় থাকবে। শুধু খেয়াল রাখবে যে একই রকমভাবে দুটো করে দুদিকে দেবে না, ফাটা যে দিকটা, বাঁ দিকের ফাটা দিকটা এবং ডান দিকের ফাটা দিকটা একে অপরের দিকে থাকবে, পরস্পরের দিকে থাকবে, ওকে, বিপরীত দিকে নয়, পরস্পরের দিকে থাকবে। তারপরে গেটটু লাগাবে, তারপরই ছোট একটা সিসি বল। জাস্ট ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করো, তাহলেই তোমরা কিন্তু বুঝবে, তাহলেই কিন্তু অটোমেটিক এইভাবে কিন্তু কড়ি বুননটা হতে শুরু করবে। অনেকে কড়ি বুনন পারে না, দেখেছো সামনে দেখো সিসি বলটা কত পুচকে, যেটা আমি ঢুকিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুটোই ঢোকাবো, মানে যে আর কি দুটো আর কি লাইলনের যে দিক সেটা একসাথে দেবো, ঠিক আছে? তারপর আবার ভাগ করে নেবো, বাঁ দিকে একটা কড়ি দেবো, ডান দিকে একটা কড়ি দেবো। এই কড়িনের বুননটা অনেকেই পারে না, অনেকে কি করে, অনেকে এইভাবে কড়ি বুনন না করে এমনি পরপর পরপর কড়ি ঢুকিয়ে দেয় এবং সেটা কেমন যেন একটা দেখতে লাগে, ওটা ভালো হয় না এবং ওটা দিয়ে সুন্দর গাজরাও হয় না। আমি যেভাবে কড়ি বুনন করছি এটাই হচ্ছে অ্যাকচুয়ালি কড়ি বুননের স্টাইল এবং এইভাবেই করতে হবে। এবং দেখো করতে করতে আমার কতটা হয়ে গেছে, অনেকগুলো কিন্তু কড়ি লাগছে এবং মিডিলে একটা করে ছোট সিসি বল লাগছে। এই সিসি বলটা তোমরা পার্লের দিতে পারো এবং একটু বড় মাপেরও দিতে পারো, যেটাকে পার্ল বলি, গ্লাস বিড দিতে পারো, যেরকম কাস্টমার বলবে। আমি কিন্তু এরকম দিয়েছি। এবং এটার নিচে আমি একটা ঝুমকো দিচ্ছি, যদিও এই ঝুমকোটা না দিয়ে অন্য কোনো কিছু দিলেও ভালো লাগতো, বাট ঝুমকোটা দিয়েছি because কাস্টমাররা যেরকম আর কি বলেছে সেই রকম হিসাবে আমি ঝুমকোটা দিয়েছি। ঝুমকোটা আমি ওই লাইলনের তার দিয়ে ভালো করে আটকে নিয়ে এক্সট্রা তারটা আমি গান গ্লু দিয়ে আটকে নেব এবং দুদিকে দুটো হোয়াইট কালারের সুতো আটকাবো। যেরকম আমাদের গাজরা, যখন আমরা ফুলের গাজরা পরি, একটু খেয়াল করো ফুলের গাজরাতে দুদিকে কিন্তু দুটো সুতো থাকে, যেই দিয়ে কিন্তু আমরা সুন্দর করে খোপার মধ্যে আটকে নিতে পারি, ঠিক সেই রকমই আমার কিন্তু রেডি হয়ে গেল। কেমন হয়েছে জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।